Recipes by Shapla কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি বানাবো কাতল মাছের কাতলা কালিয়া। কাতল মাছের কাতলা কালিয়া বানাতে আমার প্রথমেই লাগবে কাতল মাছ। আমি কাতল মাছ ধুয়ে নিয়েছি। এখন আমার লাগবে পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারুচিনি, সামান্য একটু জয়িত্রী, হলুদের গুঁড়া, লবণ, আদা, রসুন, কাঁচা ঝাল একসঙ্গে বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, ঝালের গুঁড়া, টক দই, গরম মশলা গুঁড়া, টমেটো কেচাপ। আমি এখানে এখন লবণ দিয়ে মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। আর লবণ দিলাম, এবার হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে, 1 চা চামচ সরিষার তেল দিয়ে আমি মাছটা ভালোভাবে মাখিয়ে রাখবো। আর আমি আজকে পুরোটাই সরিষার তেলে রান্না করব। আমি এখন একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন আমি মাছটা ভালোভাবে একটু ভেজে নেব। আর আমার কোনটা কতটুকু পরিমাণে নিয়েছি সেটা আমি সব ডিসক্রিপশন বক্সে লিখে দেব। এখন আমার মাছ ভাজা হয়ে গেল। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে দারুচিনির টুকরা দিয়ে দিলাম, এলাচ, তেজপাতা আর জয়িত্রী দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখন একটু নাড়ব। এখানে কিন্তু আমি পেঁয়াজ দুইভাবে ব্যবহার করব, বাটা এবং পেঁয়াজ কুচি দুইটাই। আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি রসুন, কাঁচা ঝাল আর আদা বেটে রেখেছিলাম। এখানে কাঁচা ঝাল আপনারা অল্প পরিমাণে কাঁচা ঝাল নিয়েছি, আর রসুন কুচি আমি 5-6 কোয়া ব্যবহার করেছি। আর আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিলাম, শুকনা জিরা, ধনিয়া গুঁড়া আর শুকনা ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি শুকনা মশলা দিয়েছি যাতে পুড়ে না যায় এই কারণে। এখন আমি একটু সামান্য পরিমাণে চিনিটা দিলে কালারটাও সুন্দর আসে এবং টেস্টটাও ভালো আসে। এখন আমি টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নেব। আর এখানে আমি টমেটো কেচাপ ব্যবহার করেছি। আমার বাসায় টমেটো ছিল না, এই জন্য আমি টমেটো কেচাপ ব্যবহার করেছি। আপনাদের বাসায় যদি টমেটো থাকে তাহলে আপনারা টমেটো পেস্ট ব্যবহার করতে পারেন, পেস্ট করে নিয়ে। আর টমেটোর যে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, না চাইলে আপনারা নাও দিতে পারেন। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার মশলা দিয়ে এখন তেল ছেড়ে আসছে। আমি এখন জল দিয়ে দেব। এখানে খুব বেশি জল দিবেন না, অল্প পরিমাণে জল দিবেন, কেননা এটা খুব বেশি ঝোল হবে না। আপনার গামাখা গামাখা করে আমি এটা রান্না করব। এখন আমার ঝোলটা ফুটে গেছে। এখন আমি এই পর্যায়ে মাছ দিয়ে দিচ্ছি। আমার মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি দুটো কাঁচা ঝাল দিয়ে আমি ঢেকে দেব। আমার এখন এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়া দিয়ে আমি আবার একটু ঢেকে দিয়েছিলাম। এখন আমি ঢাকনা খুলে একটু ঘি দিয়ে দিলাম, সামান্য একটু ঘি। ঘিটা দিলে এখানে খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। বাবুর্চিরা কিন্তু ঘিটা ব্যবহার করে। আর আমার রান্না হয়ে গেছে। আমি এখন এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমার ঝোলটা আর একটু কমায় নিয়ে আমি নামিয়ে নিয়েছি। আমার কাতলা কালিয়া রেডি। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে।